মাত্র তিনটা উপকরণ দিয়ে আজকে খুবই লোভনীয় একটা ডেজার্ট আমি তৈরি করে দেখাবো। তো এর জন্য এখানে আমি নিয়েছি পাউরুটি স্লাইস ছয় পিস, এখানে নিয়েছি পাউ পাউডার করে নিয়েছি হাফ কাপের একটু বেশি চিনি আর দুইটা ডিম। এই তিনটা উপকরণ দিয়ে খুবই লোভনীয় এবং সুস্বাদু একটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। তো আমি ডিম আর চিনিটাকে সাইডে রেখে দিচ্ছি, আর এই যে পাউরুটিগুলো আছে পাউরুটির স্লাইসগুলোকে টুকরো করে কেটে নেব। একটা নাইফ বা যে কোনো কিছু দিয়েই এই পাউরুটিগুলো টুকরো করে নিতে পারেন। আমি এই ব্রাউন অংশ সহই কেটে নিচ্ছি, কোনো সমস্যা নাই। যদি এভাবে কাটেন ব্রাউন অংশ রেখেও কাট রাখতে পারেন, আবার ব্রাউন অংশগুলো বাদ দিয়েও কাটতে পারেন। তো আমি ছোটো ছোটো টুকরো করে প্রথমে এই পাউরুটিগুলোকে কেটে নেব। পাউরুটির টুকরোগুলোকে ছোটো করে কেটে নিয়েছি। এখন আমি যে পাত্রে এই ডেজার্টটা সেট করব সেই পাত্রে রুটিগুলো নিয়ে নেব। অর্ধেকটা পাউরুটি আমি দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি কিছুটা দিয়ে দিচ্ছি কিশমিশ, কিছু দিচ্ছি কাঠবাদাম কুচি। আপনারা যে কোনো ফ্রুটস দিতে পারেন বা টুটি ফুটিও দিতে পারেন, অন্য চেরি ফলগুলোও দিতে পারেন। আবারও কিছুটা কিশমিশ আমি দিয়ে দিচ্ছি, কিছুটা দিচ্ছি কাঠবাদাম কুচি। এখন আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে একটা বাটি নিয়েছি, এর বাটির মধ্যে এখন দুইটা ডিম আমি ভেঙে দিয়ে দেব। সেই সঙ্গে অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আমি পুরো চিনিটাই অ্যাড করলাম, কারণ আমার বাচ্চারা চিনি বেশি খেতে পছন্দ করে। আর এই যে পাউডার চিনিটা ইউজ করলাম যেন খুব দ্রুত কাজটা হয়ে যায়, চিনিটা মেল্ট হতে টাইম যেন না লাগে। আমি ঝটপট এই কাজগুলো আমি আগেই করে রাখি যেন আমার কাজগুলো খুব দ্রুত হয়ে যায়। তো এখন ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব যতক্ষণ না ডিমের কালারটা চেঞ্জ না হয়। আপনারা চাইলে হ্যান্ড উইক্স, হ্যান্ড বিটার কিংবা কাঁটা চামচ দিয়েও কিন্তু ডিমটা ফেটিয়ে নিতে পারেন। এই যে দেখেন ডিমের কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর চিনি তো আমি আগেই মেল্ট করে নিয়েছি। এখন ডিমের এই যে একটা এক্সট্রা স্মেল বা গন্ধ যেটাই বলেন থাকে, সেটা দূর করার জন্য আমি অ্যাড করে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। আমি ভ্যানিলা এসেন্স অ্যাড করেছি সামান্য একটু, হাফ চামচেরও কম। আর মিষ্টির টেস্টটাকে ব্যালেন্স করার জন্য সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। লবণ যদি খেতে পছন্দ না করেন সেক্ষেত্রে লবণটা স্কিপ করবেন। আমি আবারও ভালো করে ডিমের সঙ্গে লবণ আর ভ্যানিলা এসেন্সটা মিক্স করে নিয়েছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি লিকুইড গরু গরুর দুধ। আমি দুধটাকে আগে জাল করে ঠান্ডা করে নিয়েছি, সেই দুধটা অ্যাড করে দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়েছি। আর যে পাউরুটিগুলো আমি রেডি করে রেখেছি সেগুলোর মধ্যে জাস্ট এটা ঢেলে দিতে হবে।
এখন এই দুধ আর এই যে পাউরুটিগুলো একটু আলগা হয়ে আছে সেগুলো এইভাবে একটু সেট করে দেব। এই যে দেখেন অনেকগুলো কিন্তু দুধ আছে, এইভাবে সেট করে সমান করে দিতে হবে। এখন উপর দিয়ে আবারও কয়েকটা কিশমিশ আমি দিয়ে দিচ্ছি, সেই সাথে দিয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম কুচি। কাঠবাদাম কুচি যদি না থাকে সেক্ষেত্রে আপনারা চীনাবাদামও ক্রাশ করে দিতে পারেন কিন্তু, বা চেরি, পেস্তা যে কোনো কিছু দিয়েই এটা ইয়ে করতে পারেন। এখন এটা আমি বেক করব। তো বেক করার আগে আমি এটা একটা ফয়েল পেপার দিয়ে, যদি ঢাকনা থাকে তো থাকলো, আর যদি না থাকে তাহলে ফয়েল পেপার দিয়ে এইভাবে মুখটা সিল করে নেবে। ভালো করে ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে নিয়েছি। এখন এটা আপনারা চাইলে ওভেনে বেক করতে পারেন, আবার চাইলে চুলায় বেক করতে পারেন। তো আমি এটা চুলায় বেক করব, মানে রাইস কুকারে বেক করব। তো আমি রাইস কুকারে আগে থেকেই পানি বসিয়ে রেখেছি, আর পানিটা মোটামুটি গরম হয়ে আসছে। এখন আমি এটা এটার মধ্যে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেক করে নেব অন্তত তিরিশ মিনিটের জন্য। আর বাষ্পটা যেন বের হতে না পারে এই ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি, ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। এখন তিরিশ মিনিট আমি এটা বেক করে নেব। তিরিশ মিনিট বেক করে ঠান্ডা করে নর্মাল ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। এখন দেখি যে কেমন হয়েছে। এটা যদি ওভেনে বেক করতাম তাহলে কিন্তু আরও অনেক বেশি ভালো হতো। এই যে দেখেন, একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। হুম, মনে হচ্ছে কাস্টার্ড পুডিংয়ের মতো লাগতেছে। অনেক টেস্টি কিন্তু বন্ধুরা, খুব সুস্বাদু হয়েছে। এরকম মজার মজার আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখবেন প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আমার জন্য এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।